দেখুন আইস
মেয়েরা এইভাবে সবকিছু খেতেই খুবই পছন্দ করে।
আইসক্রিম ছুটছে, এ কি আইসক্রিম খাচ্ছে বাবা, সাবাস, লোভ লাগছে। আমারও খেতে মন ছিল আইসক্রিম খাওয়া দেখে, আইসক্রিম যেভাবে খাচ্ছে আমারও মন ছিল আইসক্রিম খেতে, তো কি করার। আজ আজকে দেখাবো মেয়েরা যেভাবে আইসক্রিম খায়। আমার আইসক্রিম খাওয়া দেখতে হবে না, মেয়েরা যেভাবে আইসক্রিম খায় সেটাই দেখবেন আপনারা। তো দেখতে থাকুন মেয়েরা যেভাবে আইসক্রিম খায়। শিবদ্দা বাজারে এমনি গেলে ঠেক হবে আর এমনি দেবেন। আপুদের বাসা কোন জায়গায়? মনিরামপুর থেকে চলে এসেছে, মনিরামপুর থেকে এসেছে, মনিরামপুর থেকে আইছেন? মনিরামপুর ভালো রাস্তা, সমস্যা নেই, ভালো রাস্তা। আপনার মনে মনিরামপুর চলে, মনিরামপুর তো চলে যান, মনিরামপুর। যাক, আইসক্রিম খাওয়া শেষ। মনিরামপুর মনিরামপুর তো চলে এসেছে আমাদের ভাইরাল গদখালি জায়গায়। তো এই আমাদের গদখালি। তো আইসক্রিম যেভাবে খেলো, আসলে কেউ কখনো এইভাবে আইসক্রিম খেয়েছে, কোনো মেয়ে আইসক্রিম খেয়েছে কিনা আমার চোখে আজও পর্যন্ত পড়েনি। তো এই ভিডিও যদি কোনো মেয়ে দেখে থাকো, তবে কেউ মেয়েরা এইভাবে আইসক্রিম খেলে কমেন্ট করো কে কে এইভাবে আইসক্রিম খেয়েছো, ঠিক আছে?